শিক্ষা শিল্পে বিনিয়োগের জন্য আমাদের পরিকল্পনা আছে আমরা ইন প্রিন্সিপাল মনে করি যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের জন্য আসলে মিলিটারি সাইডেও কিছু ধরনের অ্যাডভান্সমেন্ট করা দরকার এবং আমাদের যে অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে তাদের কিন্তু কিছু ইন্ডিজিনাস অলরেডি স্কিল সেটও আছে তো আমরা কি সেটার উপর ভর করে আমরা ডেফিনেটলি মনে করি যে ঠিক যেই ম্যানুফ্যাকচারিং হাবের গল্পটা আমরা

সো আমাদের একটা বড় ইনিশিয়েটিভ এই মুহূর্তে আমরা বাংলাদেশ সেনাবাহিনী বিমান বাহিনীর সাথে কাজ করছি নৌবাহিনীর সাথে কাজ করছি যে বাইরে থেকে এরকম ইনভেস্টার খুঁজে বের করা যারা টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে বাংলাদেশে আসতে রাজি হবে ওনারা বাংলাদেশে আসবেন ঠিক সেম মডেলে আমরা ওনাদের কাছ থেকে কেনার কমিটমেন্টটা করব বাট এর পাশাপাশি ওনাদেরকে এক্সপোর্ট করার আমরা সুযোগ দিব সো ওনারা রিজনালি ওনাদের প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবেন এবং আমরা ওনাদেরকে ঠিক ইকোনমিক জোনের মতো একটা মিলিটারি ইকোনমিক জোনের হয়তো কিছু একটা অফার করার চেষ্টা করব এইটা ইটস আ লং জার্নি একটা আপনি মিলিটারি ইকোনমিক জোন করতে গেলে সেখানে পলিসি ইন্টারভেনশন লাগবে সিকিউরিটি পলিসি বলেন ডিজিটাল ডেটা পলিসি বলেন আইপি রাইটস বলেন অনেক কিছু অনেক অনেক বড় বড় ইস্যু আছে সেগুলোকে সলভ করে আমাদের ওখানে যেতে হবে তো সেটা নিয়ে কাজ শুরু হয়েছে হয়তো একটু সময় লাগবে বাট ডেফিনেটলি সামথিং দ্যাট উই উড লাইক টু ফলো